থেকে শুরু করে এই পর্যন্ত সর্বনিম্ন, এবং আমরা এমন একটি দেশ যারা যারা দুর্নীতির নিয়ন্ত্রণ হারাতে বসেছি। আমাদের স্কোর হচ্ছে একশোর মধ্যে তেইশ, যেটি গতবারের তুলনায় এক পয়েন্ট কম এবং গতবারের তুলনায় দুই স্টেপ নিচে নেমেছি, একশো একান্ন থেকে একশো উনপঞ্চাশ, একশো উনপঞ্চাশ থেকে একশো একান্নতম অবস্থানে আমাদের এবারের স্কোর। আমাদের এবারের স্কোর নিচের দিক থেকে হিসাব করলে চোদ্দতম, এবং আমাদের দক্ষিণ এশিয়াতে বাংলাদেশ একমাত্র শ্রীলঙ্কার পাশাপাশি দেশ যারা দু হাজার বারো থেকে এই পর্যন্ত সবচেয়ে লোয়েস্ট স্কোর করেছে। এবং বাংলাদেশের স্কোরটা হচ্ছে যে এই লোয়েস্ট স্কোর শ্রীলঙ্কার মতো আমাদের দেশে অথরিটেরিয়ান বা কর্তৃত্ববাদী সরকার ছিল, এবং আমাদের এবং তা সত্ত্বেও যেটা উল্লেখযোগ্য আমাদের স্কোর কর্তৃত্ববাদী সরকার কর্তৃক পরিচালিত দেশগুলোর যে গড় স্কোর তার তুলনায় ছয় পয়েন্ট কম। এবং একইভাবে আমাদের স্কোর হচ্ছে যে অতীব গুরুত্বপূর্ণ দুর্নীতির কারণে বিপর্যস্ত যে দেশগুলো তার মধ্যে আমরা অন্যতম। আমাদের গড় স্কোর, গড় যে বৈশ্বিক গড় স্কোর তেতাল্লিশ, তার তুলনায় আমাদের স্কোর বিশ পয়েন্ট কম, অর্থাৎ আমাদের সমস্যাটা আরও বেশি উদ্বেগ, অতি গভীর উদ্বেগজনক অবস্থানে আমরা আমাদের দুর্নীতির মানদণ্ডে আমাদের দেশের অবস্থান। এরপরে যেটা বলেছি আপনাদেরকে আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আমাদের যে সমস্ত দেশগুলোতে সিভিক স্পেস অর্থাৎ নাগরিক স্বাধীনতার মানদণ্ডে ক্লোজ সোসাইটি বলে ধরে নেওয়া, অর্থাৎ আবদ্ধ অবস্থানে, তাদের যে গড় স্কোর তার তুলনায় আমাদের স্কোর ছয় কম। এবং আগে যেটা বলেছি কর্তৃত্ববাদী সরকার কর্তৃক পরিচালিত দেশগুলোর তুলনায়ও ছয় স্কোর কম। আবার একইভাবে যে সমস্ত দেশগুলোতে আমাদের কী বলে যে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের সর্বনিম্ন গড় স্কোর, তাদের তুলনায়ও আমাদের স্কোর অনেক নিচে। এবং বাংলাদেশের উল্লেখযোগ্য বিষয় একটা বিষয় হচ্ছে যে আমরা এবার যেটা লক্ষ্য করেছি, বাংলাদেশের থেকে অর্থ পাচারের ফলে সবচেয়ে বেশি লাভবান যে দেশগুলো তাদের মধ্যে হাই পারফরমেন্স পারফর্মিং দেশগুলো অবস্থিত আছে। সার্বিকভাবে এই সূচকের দু হাজার চব্বিশের সূচকের দুর্নীতি ধারণা সূচকের যে মূল বার্তাটি, সে বার্তাগুলো সেগুলো হচ্ছে যে দুর্নীতি একটা বৈশ্বিক সমস্যা, পৃথিবীর সব দেশে দুর্নীতি আছে, তবে দুর্নীতি শুধুমাত্র ডেভেলপমেন্টাল চ্যালেঞ্জ বা উন্নত উন্নয়নের প্রতি একটা প্রতিবন্ধকতা হিসেবে বিরাজ করছে তাই নয়, দুর্নীতি গণতন্ত্রের জবাবদিহিমূলক সরকার ব্যবস্থা এবং এবং দেশের সংশ্লিষ্ট দেশের স্থিতিশীলতা, হিউম্যান রাইটস বা মানবাধিকার এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার পক্ষে সবচেয়ে বড় অন্তরায়ের মধ্যে অন্তরায় হিসেবে বিবেচিত।
আর যদিও আবার রিপিট করছি, যদিও হাই স্কোরিং কান্ট্রি হিসেবে অনেকগুলো দেশই পরিচিত, তার তা সত্ত্বেও সেসব দেশে বিশেষ করে ফাইন্যান্সিয়াল সেন্টার বা আর্থিক যে ব্যবস্থাপনা আছে তার মধ্যে বিভিন্ন ধরনের লুপহোলের কারণে বা বা বিভিন্ন ধরনের আইনি বিচ্যুতির সুযোগ নিয়ে এক ধরনের ফেসিলিটেটর কাজ করে, যারা বাংলাদেশের মতো দেশ থেকে অর্থ পাচারের সুযোগ সৃষ্টি করে এবং সেখানে লগ্নি করার সুযোগ সৃষ্টি করে, যার ফলে সেসব দেশ থেকে পাচারকৃত অর্থ সেখানে সেখানে বিনিয়োগ হয় এবং সেই অর্থ ফেরত আনা বা সেই সম্পদ ফেরত আনা খুব জটিল হয়ে দাঁড়ায়। কারণ এই কারণে যে বৈশ্বিকভাবে যে দুর্নীতির ব্যাপকতা, গভীরতা বাড়ছে, সেটি যেরকম উন্নয়নশীল দেশগুলো বা মধ্যম দেশগুলোর দায় আছে, কিন্তু উন্নত দেশগুলোরও দায় একইভাবে রয়েছে। সেই বিষয়গুলো নিয়ে আরও বেশি গভীরতা আলোচনা করা দরকার বলে টিআই মনে করছে। একই সাথে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মূল যে বার্তাটি বলছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের পক্ষ থেকে, দুর্নীতি নিয়ন্ত্রণটাকে সকল রাষ্ট্র কাঠামোতে সরকারি, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে মূল ধারার অন্তর্ভুক্ত করতে হবে দুর্নীতি নিয়ন্ত্রণের বিষয়টিকে, এবং এর মাধ্যমে যার মাধ্যমে এমনভাবে এমন একটা পরিবেশ সৃষ্টি করতে হবে যাতে দুর্নীতি কার্যকরভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং ডেমো ডেমোক্রেসি বা গণতন্ত্র, মানবাধিকার এবং এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার পথে যে অন্তরায়গুলো সেটি দূর দূর করার জন্য অন্যতম উপায় হচ্ছে দুর্নীতি নিয়ন্ত্রণ। যে সমস্ত কারণে বাংলাদেশের এরকম হতাশাব্যঞ্জক ফলাফল, তার মধ্যে অন্যতম হচ্ছে যেটা আমরা মনে করছি, এটা বিশ্লেষণ আমাদের এই সূচকের তথ্য বিশ্লেষণের উপর ভিত্তি করে আমরা যেটা বলতে পারি সেটি হচ্ছে যে আমাদের যে পিরিয়ড, যে সময়ের ডেটা বা তথ্যের উপর নির্ভর করে এবারের সূচকটি, সেই সময়টা ছিল বাংলাদেশে কর্তৃত্ববাদ বিকাশের, এই কর্তৃত্ববাদের বিকাশের অন্যতম উপাদান ছিল চৌর্যবৃত্ত, চৌর্যবৃত্ত ভিত্তিক রাজত্ব, রাজত্ব ছিল যেটা ছিল, তার উপর ভিত্তি করে যে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা তার একটা চূড়ান্ত রূপ ধারণ করেছিল যে মেয়াদটি, এটা অর্থাৎ সেপ্টেম্বর নভেম্বর দু হাজার একুশ থেকে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই মেয়াদটি, এবং এই মেয়াদের তথ্যের উপর ভিত্তি করে যেহেতু সূচক, সেই কারণে আমাদের পারফরমেন্স এত বেশি নেতিবাচক বা উদ্বেগজনক হয়েছে। আমাদের এই সময় যেটা আমরা দেখেছি, পাবলিক সেক্টর করাপশন অর্থাৎ সরকারি খাতের দুর্নীতি নিয়ন্ত্রণের কোনো কার্যকর, বিশেষ করে হাই লেভেল করাপশনের দুর্নীতি নিয়ন্ত্রণের কোনো কার্যকর পদক্ষেপ আমরা দেখতে পারিনি। বিশেষ করে যেটা দেখা গেছে পাবলিক সেক্টরে বিশেষ কন্ট্রাক্টিং, পাবলিক কন্ট্রাক্টিং, ক্রয় খাত এবং প্রকল্প বাস্তবায়ন, এই ধরনের খাতগুলিতে অবারিত দুর্নীতি, জবাবদিহিভাবে ক্ষমতার ব্যবহার আমরা সেটা দেখতে পেয়েছি এবং সেটার প্রতিফলন এই সূচকে ঘটেছে। এবং এক্ষেত্রে কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয় নাই, যদিও পর্যাপ্ত তথ্য উপাত্ত প্রকাশিত হয়েছিল, আলোচিত হয়েছিল, তা সত্ত্বেও কোনো ব্যবস্থা গৃহীত হয়নি। পাশাপাশি দেশে নিয়ন্ত্রণ করা যায়নি দুর্নীতি, অন্যদিক থেকে দেশ থেকে অর্থ পাচার সুযোগ সুগম করে দেওয়া হয়েছিল। যে প্রতিষ্ঠানগুলোর উপর দায়িত্ব এই দুর্নীতি নিয়ন্ত্রণ এবং অর্থ পাচার নিয়ন্ত্রণ, তারা নিজেরাই সেই চক্রে আবদ্ধ হয়ে পাচারকে, অর্থ পাচারকে সুযোগ করে দিয়েছিল।
যে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো, যেগুলো বিশেষ করে দুর্নীতি দমন কমিশন সহ অন্যান্য যেসব পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বা জনপ্রশাসন, আমলাতন্ত্র, আইন আইন প্রক্রিয়া সংস্থা, বিচারিক প্রতিষ্ঠানগুলো, তারা তাদেরকে নিয়ন্ত্রণে, তারা একটা এক ধরনের দলীয় রাজনৈতিক নিয়ন্ত্রণের মধ্যে আবদ্ধ ছিল, যার ফলে তাদের উপর অর্পিত দায়িত্ব সেটি পালন করতে পারেনি এবং তাদের পেশাগত দলীয়পনার বহিঃপ্রকাশ ঘটেছিল, যার ফলে দুর্নীতি নিয়ন্ত্রিত হয়নি। এবং এমনকি আমরা যেটা দেখতে পেয়েছি উল্লেখযোগ্য, যেহেতু এই মেয়াদের কথা যেটা আগে বলেছি সেপ্টেম্বর চব্বিশ পর্যন্ত, এমনকি কর্তৃত্ববাদ পতনের পর থেকেও পরেও যেটা দেখা গেছে যে বিভিন্নভাবে এক ধরনের দলীয়করণ, এক ধরনের দলবাজি, দখলবাজি, চাঁদাবাজি কিন্তু বাংলাদেশে অব্যাহত ছিল, সেটির প্রতিফলন এখানে ঘটে থাকতে পারে। এবং সর্বোপরি যেটা হয়েছে যে আমাদের পুরো মেয়াদে এবং অব্যাহতভাবে ফ্রিডম অফ ডিসেন্ট, অর্থাৎ ভিন্ন মতের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, সিভিক স্পেস, নাগরিক স্বাধীনতার যে ক্ষেত্রগুলো, সেগুলো সংকুচিত অবস্থায় রয়েছিল বা আছে। আমরা কি করলে আরও ভালো করতে পারি? অবশ্যই নতুন কোনো রকেট সায়েন্স না, মূলত যে বিষয়গুলো হচ্ছে যে প্রথম কথাটি হচ্ছে যে রেকমেন্ডেশন সুপারিশগুলো অ্যান্টি কারাপশন কমিশন, দুর্নীতি দমন কমিশন, সংস্কার কমিশন কর্তৃক প্রণীত হয়েছে, যদিও কোইন্সিডেন্স, সেই সুপারিশগুলো যত শীঘ্র সম্ভব কার্যকরভাবে বাস্তবায়ন করতে হবে। পার্টিকুলারলি বিশেষ করে দুর্নীতি দমন কমিশনকে কার্যকর করার জন্য যে সুনির্দিষ্ট অনেকগুলো সুপারিশ আছে প্রতিষ্ঠান কেন্দ্রিক, সেগুলোকে অনতিবিলম্বে কার্যকর করতে হবে, যাতে করে এই প্রতিষ্ঠানটি আরও স্বাধীনভাবে, নিরপেক্ষভাবে, বিশেষ করে দলীয় প্রভাবমুক্ত হয়ে এবং জবাবদিহিমূলকভাবে তার দায়িত্ব পালন করতে পারে। তার জন্য সুনির্দিষ্ট সুপারিশ পদ্ধতি নির্ধারণ করা আছে, সেগুলোকে এখন বাস্তবায়নের হচ্ছে পালা। এর মাধ্যমে দৃষ্টান্ত স্থাপন করতে হবে যে, যে যেই পর্যায়ে ক্ষমতাবান ব্যক্তি হোক না হোক না কেন, যিনি হোক না কেন, যার পরিচয় অবস্থান নির্বিশেষে দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতি সম্পর্কে যাদের বিরুদ্ধে অভিযোগ, তাদের সকলকে আইনের চোখে সমান এই মানদণ্ডে বিচারের আওতায় আনতে হবে। আমাদের যে সমস্ত ক্রুশিয়াল স্ট্র্যাটেজিক সেক্টরসগুলো অফ the economy, অর্থ অর্থনীতির মূল ক্ষেত্রগুলো, বিশেষ করে পাবলিক ইন্টারেস্টের মূল ক্ষেত্রগুলো, যেগুলো একটা পলিসি ক্যাপচার বা নীতি কাঠামোর নীতি দখলের আওতাভুক্ত হয়ে গেছিলো, সেখান থেকে এবং এবং স্বার্থের দ্বন্দ্ব দ্বারা বিডেভিল্ড হয়েছিল বা নিয়ন্ত্রিত ছিল, সেই ক্ষেত্রগুলোকে দলীয় রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত করতে হবে, অন্যান্য প্রভাব থেকে মুক্ত করতে হবে। বিশেষ করে পাবলিক ক্রয় খাত, সরকারি ক্রয় খাত, ব্যাংকিং খাত, ট্রেড বা বাণিজ্য, ব্যবসা বাণিজ্য খাত, power sector and power and energy sector, health sector, education, land এবং ইনফ্রাস্ট্রাকচার, এই ধরনের খাতগুলো যেখানে রাষ্ট্রীয় অর্থে, জনগণের অর্থে সবচেয়ে বেশি ব্যয় হয়ে থাকে, বিনিয়োগ হয়ে থাকে, এই খাতগুলোকে নীতি দখলের আওতার যে সংস্কৃতি প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশ থেকে, তার থেকে মুক্ত করতে হবে। স্বার্থের দ্বন্দ্বের যে সংস্কৃতি প্রতিষ্ঠিত হয়েছে তার থেকে মুক্ত করতে হবে।
একইভাবে যেটা আগেও বলেছি যে আমাদের দেশে মত প্রকাশের স্বাধীনতা বা গণমাধ্যমের স্বাধীনতা, বাক স্বাধীনতা এবং ভিন্ন মতের স্বাধীনতাকে এমনভাবে প্রতিষ্ঠিত করতে হবে যাতে যাতে করে নাগরিক সমাজের পক্ষ থেকে অন্যান্য দাবির পাশাপাশি দুর্নীতি সম্পর্কে তথ্য প্রকাশ, দুর্নীতি বিরোধী অবস্থান গ্রহণ, দুর্নীতি বিরোধী দাবি উত্থাপন, এই এই কাজগুলো যেন নিরাপদে সম্পন্ন করা যায় এবং চাহিদা সৃষ্টি করা যায় এবং সরকারের প্রতি বা অন্য প্রতিষ্ঠানগুলো যাদের উপরে ডেলিভারি করার দায়িত্ব তাদের উপরে চাপ সৃষ্টি করা, চাহিদা সৃষ্টি করাটা জোরদার করা যায়। আর সবচেয়ে সবচেয়ে বড় কথা হলো এবং সবশেষ এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের রাজনৈতিক সংস্কৃতি, আমলাতান্ত্রিক সংস্কৃতিতে ইতিবাচক পরিবর্তন আসতে হবে, যার মাধ্যমে দুর্নীতি নিয়ন্ত্রণ কার্যকর করা সম্ভব। এটিকে বাদ দিয়ে আমরা যত সংস্কারের কথা বলি দুর্নীতি কার্যকরভাবে নিয়ন্ত্রিত হবে না। আপনাদেরকে।